আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের মান্যবর চেয়ারম্যান মহোদয় হযরতুল আল্লামা মাইনুদ্দিন আশরাফি সাহেব, আমাদের নির্বাহী মহাসচিব মহোদয় হযরত আল্লামা আবুল কাশেম ফজলুল হক মাদ্দাজুল আলিয়ার বিরুদ্ধে কণ্ঠরোধ করায় তাদেরকে হত্যার হুমকির প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাত ঢাকা মহানগর আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচি।
কিছুদিন আগে মাজারের মধ্যে যারা হামলা করেছিল তারাই আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে এবং নির্বাহী মহোদয়কে তারা হত্যার হুমকি দিয়েছে।
এই দেশে যারা অস্থিতিশীল করে তুলতে চায়, এই দেশের শান্তিকে যারা বিঘ্ন করতে চায়, তারাই আজকে এই হত্যার হুমকি দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা?
ভারতীয় উপমহাদেশ থেকে ব্রিটিশ সাম্রাজ্যকে দূর করার জন্য এই সুফিবাদী জনতা নেতৃত্ব প্রদান করেছে। ভারতীয় উপমহাদেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে পাকিস্তানের দোসরদেরকে একাত্তর সালে বিদায় করার জন্য বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দান করেছে সুফিবাদী জনতা। দুই হাজার চব্বিশে স্বাধীনতা টু পয়েন্ট জিরো জিরোতে বাংলাদেশের সুফিবাদী জনতা নেতৃত্ব প্রদান করেছে। সুতরাং দুই দুইবারের স্বাধীন বাংলার মধ্যে সুফিবাদী জনতাকে হত্যার হুমকি প্রকাশ্যে প্রদান করা, নামান্তরে বাংলাদেশের স্বাধীনতাকে হুমকি প্রদান করা।
বাংলাদেশের কোন ইতিহাসে সুফিবাদী সুন্নি মতাদর্শ ভিত্তিক উলামায়ে কেরাম রাষ্ট্রের কোন বিরুদ্ধে গিয়েছে, রাষ্ট্রের কোন সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়েছে, কোন উস্কানির সাথে জড়িত ছিল প্রমাণ করতে পারবে না।
বিভিন্ন মসজিদ নিরাপত্তা নয় এবং বাংলাদেশের জাতীয় মসজিদ তাদের কাছে বাইতুল মুকাররম নিরাপত্তা নয়। গত শুক্রবারে তারা বাইতুল মুকাররমের মধ্যে রক্তাক্ত করেছে।
আমরা কোনো মারামারি হানাহানিতে বিশ্বাসী নয়, আমরা কোনো অরাজকতায় বিশ্বাসী নয়, আমরা শান্তিপ্রিয়, আল্লাহ রাসূলের আনুগত্য করি, আমরা মসজিদে নামাজ পড়ি, মাজার জিয়ারত করি, কিন্তু এক শ্রেণীর আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ এটা শান্তিপ্রিয় একটি সংগঠন। আমরা লাঠি সোটা নিয়ে চলি না, আমরা আমরা সন্ত্রাসী করি না, আমরা সুফিবাদের বিশ্বাসী।
ধর্মীয় বিভেদকে উস্কে দেওয়ার জন্য আমরা দেখলাম একের পর এক মাজার দখল করা হয়েছে, মসজিদ থেকে ইমাম খতিবদেরকে উৎখাত করা হয়েছে, মাদ্রাসা থেকে বিভিন্ন শিক্ষকদেরকে বের করে দেওয়া হচ্ছে।
যে সকল মাজারের মধ্যে যদি শরীয়ত বিরোধী কোনো কাজ হয়ে থাকে, আলেম ওলামা স্থানীয় প্রতিনিধিদের মাধ্যমে দ্বীনি দাওয়াতের মাধ্যমে তাদেরকে সংশোধন করতে হবে। কিন্তু মাজারের উপরে নিজ হাতে ঘোষণা দিয়ে ঠেকো নিয়ে হামলা করা, এটা আইনকে নিজের হাতে তুলে নেওয়া হচ্ছে।
আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, আর যদি কোনো মাজারে হামলা করা হয়, কোনো হুমকি দেওয়া হয়, তার দাঁত ভাঙা জবাব দিতে আমরা মাঠে আছি, মাঠে আছি, মাঠে থাকবো।
আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি আমরা উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই, যারা হুমকি দিয়েছে আপনারা টেকনোলজির মাধ্যমে, আপনারা প্রযুক্তির মাধ্যমে সেই সমস্ত চিহ্নিত ব্যক্তি যারা হত্যার হুমকি দিয়েছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন। যদি গ্রেপ্তার করা না হয় আমরা কঠোর কঠোর থেকে কঠোর কর্মসূচিতে বাধ্য হবে ইনশাআল্লাহ।